হ্যালো গাইজ, আজ আমি তোমাদের দেখাবো দুর্গাপূজার আরেকটা মেকআপ লুক। এই মেকআপ লুকটা কিন্তু তোমরা পুজোর যে কোনো দিন রাত্রিবেলা করতেই পারো। এর জন্য প্রথমে মুখটা একটা ওয়াইপস দিয়ে ভালোভাবে মুছে ঠোঁটে একটু লিপ বাম লাগিয়ে নিতে হবে। তারপর যে কোনো একটা ময়শ্চারাইজার তোমরা স্কিনে অ্যাপ্লাই করে নেবে। আমি তোমাদের দেখাবো যতটা সম্ভব কম প্রোডাক্ট দিয়ে মেকআপটা কমপ্লিট করা যায়। দেন তোমাদের স্কিন টোন অনুযায়ী একটা ফাউন্ডেশন নিয়ে ভালোভাবে মুখে ব্লেন্ড করে নিতে হবে। এবার তোমরা আমার মতোই যারা রাত জাগো তারা এরকম একটা কালার ক্যারেক্টারের প্যালেট থেকে অরেঞ্জ কালার নিয়ে তোমাদের যেখানে ডার্ক সার্কেল আছে সেইখানে অ্যাপ্লাই করে ব্লেন্ড করে নিতে হবে। দেন পুরো মেকআপটা একটা ফেস পাউডার বা লুজ পাউডার দিয়ে ভালোভাবে সেট করে নেবে, যেন ঘাম হলেও তোমাদের মেকআপ গলে না যায়। তারপর আমার মতো ইয়া বড় আইশ্যাডোর প্যালেট না নিলেও হবে, যে কোনো ছোটো আইশ্যাডোর প্যালেট বা তোমরা লিপস্টিক দিয়েও করে নিতে পারো। মোট কথা চোখে পিঙ্ক কালারটা অ্যাপ্লাই করলেই হলো। দেন চোখে সুন্দর করে কাজল পরে নেবে। আমি লাইনার পরতে পারি না, তাই শুধু কাজল দিয়েই কাজ চালাই। তোমরা যারা সুন্দর করে দু চোখে সমানভাবে লাইনার লাগাতে পারো তারা অবশ্যই লাইনার লাগাবে, দেখতে সুন্দর লাগবে। দেন আইল্যাশেস বড় লাগার জন্য মাস্কারা, তারপর ব্লাশ অ্যান্ড হাইলাইটার লাগিয়ে নেবে, যেন দেখে মনে হয় তুমি ভীষণ লজ্জা পাচ্ছ আর তোমার স্কিনের গ্লেজ ঠিকরে বেরিয়ে আসছে। আইব্রো না থাকলেও সুন্দর করে আইব্রো সেট করে ভালোভাবে লিপস্টিক লাগিয়ে কিউট কিউট দেখতে দুটো ইয়াররিংস পরে তুমি কিন্তু পুরো রেডি হয়ে যখনই পুজোর মণ্ডপে সন্ধেবেলা বেরোবে এইভাবে সেজে, তুমি দেখবে তোমার দিক থেকে কেউ চোখ সরাতেই পারছে না। এই ঘুরে এসে আমাকে thank you বলো কিন্তু। আর আমার এই লুকটা তোমাদের কেমন লাগলো সেটা comment এ জানিও। আচ্ছা 10-এ কত দেবে সেটাও কিন্তু comment এ জানিয়ে যেও। সাথে চ্যানেলটা subscribe করে পাশে থেকো। আর পুজোটা সকলে ভালোভাবে কাটিও।